আমরা আরো চলে হয়েছি বলকত নয়া এই যে বলক করবো একখান, এই যে নতুন গাছপালা দেখেছি, জন্মে জন্মে দেখিনি আমরা। তোমরা যদি না দেখেন কারো, তো এই গাছপালা দেখো, এটা আমার রাঙ্গিমারা পালক। আর এই যে দেখাচ্ছেন এই সুন্দর সুন্দর জিনিস জন্মে জন্মে তোমরা দেখিলে না দেখেননি এটা কমেন্ট করে জানাবেন। আমরা জন্মে জন্ম দেখিনি, এ আবার আমরা দেখল। যাই হোক, আর তোমরা কেমন আছেন, ভালো কেমন আছেন কেমন নাই এটা কমেন্ট করে জানাবেন।
আর অতি আরো কুয়াশা লাগে গেছে।
আর উপর কুয়াশা লাগছে, নিজের পানি হচ্ছে, আমার তো পানি নাই, ধান সব নষ্ট, পাপ বেশি হয়ে গেছে, দুনিয়ার লোক পাপ বেশি করে ফেলাইছে, কেতে করে আল্লাহ করেন। আর তোমার তো পানি হচ্ছে কি? আমার তো একদম ভাই পুরা পাপ হয়েছে, পাপে পাপ, একদম পানি গাঞ্জি নাই।
বুঝলে?
আর লোক কি না খাই দেয় মরে যাবে বেশি দিন। আর আমারও বিশেষ করে মরমো, আমারও বেশি অবস্থা খারাপ তার মধ্যে। আর আরও কিছু দেখা যায় তোমাক, এই ফাঁকা দেখাচ্ছেন, এটা সকাল হইলে এটা বাথরুমের ভর্তি হচ্ছে, লাইন ধরছে, পায়খানা করছে, এটি সবাই বাথরুম হচ্ছে, এটি এটা এটা বাথরুম, এই এটা একটা দিকে আছে, এই দিকটা ছুটেছে করলাই, এই দিকটা পানি লাগছে, এই এই যে দিকটা দেখা যায় এটা হচ্ছে পানি লাগছে, এটা গোটা বাথরুম।
এটা একটা দিঘি, এটা ছুটেছে।